আসসালামু আলাইকুম আঁর আফুরা ভাইয়েরা, অনগো বেকের কি অবস্থা? আঁই অনরগো বইন, আঁই সন্দ্বীপ্পা মাইয়া 2.0, আলহামদুলিল্লাহ, আঁই ভালা আছি। তো একদম সকাল সকাল ভোরে বাইরে গেছি সন্দ্বীপের উদ্দেশ্যে রওনা দিবেল্লা বুলিয়েরে। এই সমকা ঘড়ি বাজে অইছে 5:30টা। তো এক্কানা এক্কানা হঅর অইছে, ভালা গরিয়েরে হঅর ন। তো আমরা বাসাত্তুন বিসমিল্লাহ গরি গাড়িত উডি রওনা দিয়ে লাইছি। তো অনকা চলি আইছি অলংকারের সামনে। তো এইবার আঁই মনে গরছিলাম আঁই সন্দ্বীপ যাইতাম ন, বাচ্চা কাচ্চার পরীক্ষা টরীক্ষা শেষ, তারপরে যে কোনো কারণে আঁর মন মানসিকতা ভালা আছিল না, মনে গরছিলাম সন্দ্বীপে যাইতাম না, কিন্তু আঁর বাচ্চা কাচ্চার কান্নাকাটি আঁর আর বরদাস্ত অয় ন। তো নিজেও কইছি যে যাইয়েরে ঘুরিয়েরে আই, থাক বাচ্চা কাচ্চার মনখান শান্তি গরি, নিজেও যাইয়েরে কিছুদিন ঘুরিয়েরে আই। তো সেই কথা দিয়ে রওনা দিলাইছি সন্দ্বীপে যাইবেল্লা বুলিয়েরে। আর সব মানে বছর শেষে এক্কান ফেরা থাকে না, বাচ্চা কাচ্চা কি রেজাল্ট করলো, তারপরে কারে কোন স্কুলে ভর্তি করান যা। আর শহর অঞ্চলে যেসব মারা থাকে বেকে চা, বেকের বাচ্চা কাচ্চা ভালো স্কুলে পড়ুক, মানে ভালো স্টুডেন্ট অইয়েরে এরা সামনের দিকে যাক। তো আঁইও যেহেতু মা, আঁইও চাই আঁর বাচ্চা কাচ্চা ভালো রেজাল্ট করুক, বছর শেষে তো এক রেজাল্টের দিকে তাকাই থাকি। তো রেজাল্ট টেজাল্ট মাশাআল্লাহ ভালো অইছে বাচ্চাদের। তো বাচ্চাদের একেবারে ভর্তি টর্তি সব কিছু কমপ্লিট আমার শেষ। এরপরে কই যাক, যেহেতু বেক কিছু হই গেছে নিরিবিলি, তাইলে বাচ্চারাও কান্নাকাটি করে, যাই, যাইয়েরে কিছুদিন ঘুরিয়েরে আই। তো চলি এলাম, এই যে আমরা ফেরির সামনে চলি এসি। আঁই কিন্তু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছিলাম, ফেরিতে আমু না স্পিড বোটে আমু। ও মা, যেনে ঘাটার দিকে আইছি দেখি যে ওয়েদার খুবই খারাপ। আর এদিকে ফেরির মধ্যে উঠতে গেছে যে ফানি, ওর ফানি ছড়িয়ে উঠতে হইছে ঠান্ডা আর একদম ফাটা বেশদ হয়ে গেছে গই। আর আজ যে এত বাতাস আছিল, মানে কি কমু, মানে বর্ষাকালে আইলেও মনে হয় যেন এত রুলিং না, যে এত রুলিং হইছে। ভাগ্যিস স্পিড বোটে আইনো, স্পিড বোটে যদি আইতাম ভয়ে তো কলিজার কলিজার লগে থাকতো না, ভাগ্য ভালা স্পিড বোটে উঠিনো, ফেরিতে উঠছি। আর এমন কিল্লে জানি স্পিড বোটে আইতে আর মন টানে ন, আর এক্কানা ডর টর লাগে, আর আঙ্গর লগে বড় কেউ না, আঁর ফিচ্চি বাচ্চা আর আঁই নিজে একলা। যাই হোক, ফেরিতে তো উঠি গেলাম বিসমিল্লাহ গরিয়েরে। এরপরে ফেরি ছাড়ি দিছে সন্দ্বীপের উদ্দেশ্যে। তো আমরা ফেরির ভিতরে জিনিসপত্র রাখিয়েরে কিন্তু ফেরির ভিতরে বইতে পারি না, এত বেশি রুলিং আছিল। আঁর বাচ্চার বমি, এই আম্মু আমাকে বাইরে নিয়ে যাও। পরে আমরা কিন্তু বাইরেই আছিলাম, যতক্ষণই ফেরিতে আছিলাম ততক্ষণই বাইরে আছিলাম, কারণ মানে শরীর অসুস্থ হয়ে যাবে ভিতরে ঢুকলে, এত রুলিং হয়েছে মানে বলার বাইরে। আর এত বাতাস, বাইরে আছিলাম যেন যে ঠান্ডা বাতাস। যাই হোক, অবশেষে ফেরি কিন্তু ঘাটে আইয়েরে ভিড়ি গেছে গই। তারপরে দিয়ে অনকা যাত্রীরাও বেক একদম রেডি নামি যাইবেল্লা বুলিয়েরে, আমরাও রেডি হয়ে গেছি মোটামুটি নামি যাইবেল্লা বুলিয়েরে। আর কিন্তু নামানোর সময়, উড়ানোর সময় এত বেশি হুড়াহুড়ি করি না, আর কত হচ্ছে বেকে যাগ্গো দরকার হলে আস্তে ধীরে নামু, ফিচি ফেচা আছে। তো অবশেষে সন্দ্বীপ তো আলহামদুলিল্লাহ, আল্লাহ সন্দ্বীপের ফারা আনিয়ে পৌঁছাইছে। তো অবশেষে বেকের কাছে আর একখান কথাই থাকবো, হিয়েন হইছে আনারা যদি সন্দ্বীপে আসা যাওয়া করেন, ওয়েদার বুঝিয়ে ঘরত্তুন বারইবেন। আর যারা যারা এতক্ষণ আঁর ভিডিওর লগে আছিলেন, অনারাগো বেকেরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওখান ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। বেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।